আজ আমার ছোট ভাই অবির বিয়ে। এই যে সুন্দর গেটটা দেখতে পাচ্ছেন ফুল দিয়ে সাজানো, অবির বৌভাত উপলক্ষে এই গেটটা সুন্দরভাবে সাজানো হয়েছে। আর এই মুহূর্তে যাকে স্ক্রিনে দেখতে পাচ্ছেন অবির বন্ধু সিয়াম। অবির রিসিপশন উপলক্ষে গার্জিয়ানের দায়িত্ব পালন করছে অবির ছোট ভাই অমি। অমি বয়সে ছোট হলেও সে এখানে একজন গার্জিয়ানের দায়িত্ব পালন করছে, এই জিনিসটা খুবই ভালো লেগেছে। আর এই হচ্ছে মুয়াজ, আমাদের এলাকার শ্রদ্ধেয় বড় ভাই আরিফ ভাইয়ের ছেলে মুয়াজ। আরিফ ভাইয়ের আরেকটা সন্তান রয়েছে, তার নাম হচ্ছে মারিয়াম। আর এখন যাকে দেখতে পাচ্ছেন আমাদের পপিদি, আমাদের সকলের অনেক আদরের, অনেক সম্মানের, খুবই প্রিয়জন পপিদি। পপিদির সাথে অনেক দিন পর দেখা হয়েছে। আর এই বছর পপিদির একমাত্র মেয়ে ময়মনসিংহ মেডিকেলে চান্স পেয়েছে। আর এই মুহূর্তে রিক্সা দিয়ে উড়ে আসছে আমার বন্ধু ইসরাফিল ইসলাম শিমুল, তার পাশে রয়েছে তার সহধর্মিণী আমাদের ভাবি। তো তাদের সাথেও বেশ অনেকটা দিন পরে দেখা, বিয়ের পরে ভাবির সাথে শিমুলের সাথে ওরকমভাবে দেখা হয় না, তো আজকে তাদেরকে একসাথে পেয়ে খুবই ভালো লাগছে। তো শিমুল ভাবিকে নিয়ে আসার পর প্রথমেই একদম হাজব্যান্ড ওয়াইফ মিলে একটা ছবি তোলার জন্য পোজ দিচ্ছে, আর এই ফাঁকে অমির সাথে খোঁজ খবর কৌশলাদি সেরে নিচ্ছে। আসলে বিয়েতে আসলে অনেকের সাথে দেখা হয়, তাছাড়া যেহেতু আমাদের এলাকার বিয়ে, সেই বিয়েতে আমাদের এলাকার সকলেই খুব আগ্রহ সহকারে উপস্থিত হয়েছে। আর অবির বিয়েতে আমাদের এলাকার সকল মানুষজন এসেছে, যা অনেক দিন পরে সবার সাথে দেখা হয়েছে, ব্যাপারটা খুবই ভালো লেগেছে। তো খাওয়া দাওয়ার পরিবেশ প্লাস রিসিপশনের যে ব্যবস্থা ছিল সবই খুবই সুন্দর ছিল। এই মুহূর্তে স্ক্রিনে অবিকে এবং অবির ওয়াইফকে দেখতে পাচ্ছেন। তো অবিও খুব খুশি ছিল। আজকে অবির রিসিপশনে আসতে একটু লেট হয়েছে, কারণ ফটো সেশনের জন্য তার অনেকটা সময় নষ্ট হয়ে গিয়েছে। আউটডোর শ্যুট ছিল, তো আউটডোর শ্যুট শেষে অবি এই মুহূর্তে স্টেজে এসেছে। তো আসার পর অবির সাথে আমরা ফটোশ্যুট করে নিচ্ছি। আর অবির বিয়েতে আসলে আমাদের সকলেরই খুব এনজয় হয়েছে, আমরা সবাই খুব মজা করেছি। সাধারণত সচরাচর দেখা যায় যে বিয়েগুলোতে এতটা মজা হয় না। অবির বিয়ের খাওয়া দাওয়া প্লাস আনুষঙ্গিক অন্যান্য প্রোগ্রামও অসাধারণ ছিল, যে জিনিসটা আমাদের সবারই খুব ভালো লেগেছে। আপনারা সবাই অবির জন্য দোয়া করবেন যেন অবির দাম্পত্য জীবন অনেক সুন্দর ও সুখের হয়। আর অবির বিয়েতে আসা অতিথি সহ আমরা যারা যারা ছবি উঠেছিলাম সেই সব ছবিগুলো এই মুহূর্তে স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আমাদের জন্য সবাই দোয়া করবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।